নমস্কার বন্ধুরা, এসো লিখে পড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি লক্ষ্য করার জন্য। আজকে বাংলা শতকিয়া সংখ্যা 4 10 4 44 44 এটি আমি বানান সমেত লিখে দেখাবো। লয়ে লয়ে হস্যইকার তালিবর্ষ। 4 10 4 44, চয় আকার র 4, দ তালিবর্ষ 10। আবারও চয় আকার র 4। দুটো গোল দিয়ে চারটা লেখালেই ভালো হয়। 4 10 4 44।